নমস্কার, সবাই ভালো আছেন তো? Kitchukkhoner আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার আর এখন সকাল সাড়ে নটা মতন বাজে। আজকে সুন্দর রোদ উঠেছে দেখুন। কদিন বৃষ্টির পর আজকে বেশ চকচক করছে চারিদিকটা। আজ অনেকদিন পর ছাদে এলাম। সামনেই শীতকাল আসছে, শীতের গাছগুলো এবার লাগাতে হবে এক এক করে। তাই আজকে একবার চোখ বুলিয়ে নিলাম কোথায় কি চেঞ্জ করতে হবে সেই জন্য। যাক, চলুন এবার নিচে যাওয়া যাক। আজ বারোটার পরে অফিসে বেরোবো, এখন খানিকটা সময় হাতে আছে। অনেক দিন রং তুলি নিয়ে বসা হয়নি, আঁকা আঁকা টাকা কিছু করা হয়নি আর কি। তা আজকে ভাবলাম এই ফাঁকে একটা ছবি আঁকা যাক সকালের দিকটা। বুঝতেই পারছেন, একটা tram নিয়ে ছবি আঁকছি। প্রায় দেড়শো বছরের আমাদের কলকাতার একটা ঐতিহ্য শেষ হয়ে গেল। শেষ না, ইতিহাস হয়ে গেল। আমাদের তো এদিকে tram বন্ধ হয়ে গিয়েছিল আজ থেকে প্রায় দশ বছর মতন আগে, যখন থেকে মেট্রোর কাজ শুরু হলো প্রায় তখন থেকেই। আমি ছোটোবেলায় বাবার সাথে অনেক সময় দেখতাম পুজোর বাজার করতে বলুন বা ঠাকুর দেখতে যাওয়ার সময় বাবা সবসময় ট্রামে করে নিয়ে যেত, কারণ ট্রামে না ওই বাসের মতন ভিড়টা হতো না। তারপর তো আস্তে আস্তে বড় হলাম। এবারে বড় হয়ে যাওয়ার পরে অনেক সময় আমরা ধরুন পড়তে যাওয়ার সময় ওই tram রুট ধরে ধরে যেতাম, ট্রামের tram লাইন ধরে, কারণ tram লাইনে হঠাৎ করে বাস চলে আসার ভয়টা নেই, ব্যাক সাইড থেকে বা বাস আসবে বা ওই বাস অটো প্রচণ্ড ভিড় ওরকম নেই। tram লাইন মানে অনেক নিশ্চিন্ত। তা অনেক সময় আমরা ওই জন্য tram লাইন ধরে পড়তে যেতাম। তারপর একটু বড় হলাম, মানে অনেকটাই বড় হলাম, তখন আমি একটা অফিসে বেহালায় কাজ করতাম। তো সেই অফিসটাতে যখন আমি যেতাম বেশিরভাগ সময় আমি চেষ্টা করতাম ট্রামে করে যেতে, কারণ ট্রামে করে গেলে ট্রামের যে লাস্ট স্টপেজটা সেটা একদম আমার অফিসের নিচে ছিল, বেহালা tram ডিপোতে। যেতাম ট্রামে অনেক সময়, আর আসার সময় তো ট্রামে করেই আসতাম। লাস্ট tram আসতো ওখান থেকে নটার দিকে, আর আমার অফিস ছুটিও হতো নটায়। আমি ওখান থেকে বেরিয়ে টুক করে ট্রামে উঠে পড়তাম আর একদম আমাদের এখানে থ্রি এতে এসে নামতাম।
তারপর তো এক সময় চোখের সামনে এই সব ট্রাম লাইনগুলো উঠে গেল, তুলে ফেলা হলো ট্রাম লাইন, সেখানে বড় বড় মেট্রোর পিলার তৈরি হলো, আর এখন তো মেট্রো চলাও শুরু করে দিয়েছে। এটাও ভালো, যুগ তো পরিবর্তন হবেই, আগের জিনিস তো আঁকড়ে ধরে বসে থাকলে চলবে না। যাক, আমার জানা কিছু তথ্য অনুযায়ী, মানে আপনাদের জানাচ্ছি, এগুলোর সত্যতা আমিও বিচার করিনি। যাই হোক, তো দেখলাম ট্রাম নাকি প্রথম চলতে শুরু করেছিল আঠেরোশো তিয়াত্তর সালের চব্বিশে ফেব্রুয়ারি। কত আগে বলুন, সে সময় ব্রিটিশ আমল। আর সেই যে ট্রাম চলতে শুরু করেছিল, সেই ট্রামটা ছিল কিন্তু এখনকার দিনের মতো নয়, ঘোড়ায় টানা ট্রাম। এরপর একটা সময় মানে আঠেরোশো তিয়া তিরাশি সালের দিকটায় এলো স্টিম ইঞ্জিন চালিত ট্রাম। ঘোড়া সরে গেল, ইঞ্জিন চলে এলো। তারপর আরও পরিবর্তন হলো, আরও উন্নত হলো, হয়ে উনিশশো সালের দিকটায় এলো ইলেকট্রিক ট্রাম, যেটা কিনা আমরা এখন দেখতে পাই বা পেতাম। এই ট্রাম এসেছিল উনিশশো সালের সময়, তখনও ব্রিটিশ আমল। শীতের ভোরবেলায় অনেক সময় আমি আগে যখন মর্নিং ওয়াক করতে যেতাম, অনেক সময় দেখতাম একদম ভোরবেলা চারিদিকে কুয়াশা, সেই সময় যে ট্রাম ঘন্টা বাজাতে বাজাতে যায়, বা ধরুন একদম রাতের দিকে যে ট্রাম লাস্ট ফিরছে ঘন্টা বাজাতে বাজাতে, সে কিন্তু একটা মানে একটা বেশ অন্যরকম অভিজ্ঞতা বলুন। আমরা ছোটোবেলায় যে ডিটেকটিভ বইগুলো পড়তাম, ব্যোমকেশ বক্সী বা এই জাতীয় বইগুলো, এই বইয়েতে দেখবেন এরকম বর্ণনা খুব থাকতো। সেই সময়কার কলকাতা আর এখনকার কলকাতার মধ্যে তো অনেক পার্থক্য। দেখ, নিজের কথা যেটা বলছিলাম, ছোটোবেলায় বাবার হাত ধরে ওই ট্রামে চড়া, তারপরে কাঠের ওই ছোটো ছোটো খয়েরি চেয়ারগুলোতে বস, মানে কী শক্ত সেই চেয়ারগুলো, সেই চেয়ারে বসে পুজোয় জামা কিনতে যাওয়া, ঠাকুর দেখতে যাওয়া, সেটাও ছিল একটা অন্যরকম অভিজ্ঞতা। মানে ট্রাম বলতেই পুরোনো দিন, ছোটোবেলার দিনগুলো বেশি মনে পড়ে। সেদিন দেখছিলাম যে এই আমাদের এই বিংশ শতাব্দীর শেষের দিকেও নাকি গোটা কলকাতায় প্রায় চল্লিশটা রুটে ট্রাম চলতো। তারপর তো একে একে সব ট্রাম লাইনগুলো তুলে ফেলা হলো। আর আর লাস্ট এক দশকে এই সংখ্যাটা ছিল প্রায় এক ডজন মতন, মানে ধরুন বারোটা রুটে ট্রেন ট্রাম চলতো।
আর এখন তো একদম লাস্ট, একেবারে লাস্ট দুটো রুটে ট্রাম চলতো একদম শেষ পর্যন্ত, একটা বালিগঞ্জ থেকে ধর্মতলা আর একটা শ্যামবাজার থেকে ধর্মতলা, যে দুটো মানে ওই ট্রামের শেষ ঐতিহ্য বয়ে বেড়াচ্ছিল, সেটাও বন্ধ করে দেওয়া হলো। হয়তো অনেক অসুবিধা হচ্ছিল ট্রামের জন্য, তা না হলে আর দুম করে বন্ধ হবে কেন? পরিবর্তন তো হবেই, আগের জিনিস তো আর ধরে রাখা যাবে না। তাই জন্য ওটা পরিবর্তন হয়ে গেল, ওর জায়গায় নতুন কিছু নিশ্চয়ই আসবে। এখন শুনছি নাকি ট্রাম থাকবে, তবে সেটা শুধু ধর্মতলা ময়দানে, ওই ধরুন যারা ঘুরতে আসে পর্যটক তাদের জন্য, বা নর্মাল মানুষ আমরাও ঘুরতে পারবো, কিন্তু সেটা কোনো ওই নির্দিষ্ট একটা রুটে নয়, ওটা শুধুমাত্র বিনোদনের জায়গা হিসেবে। যাক, ট্রাম নিয়ে এতক্ষণ অনেক গল্প হলো, আর অনেক দিন পর আমারও একটা ছবি আঁকা হলো। অনেক দিন আঁকা হয়নি তো হাতটা বসে গেছে, নিজের চোখেই অনেক ছোট ছোট ভুল ধরা পড়ছে। ছবিটার একটা নাম দেবো ভাবছি, কি দেওয়া যায় বলুন তো? ট্রাম তো আমাদের ঐতিহ্য বলুন, কলকাতার ঐতিহ্য, সেই নামটাই দিই। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, নতুন চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলেই আমরা এগিয়ে যাব। আমি ছবির আঁকার শেষে অনেক সময় পেন দিয়ে এরকম নকশা বা এরকম ডিজাইনগুলো করে দিই, এটা আমার খুব ভালো লাগে। সবটাই যে ওয়াটার কালার দিয়ে কমপ্লিট করতে হবে সেরকম না, শেষে কিছু কিছু এরকম জায়গায় হাইলাইট করলে আমার যেন ব্যক্তিগতভাবে আমার নিজের এই এই হাইলাইটগুলো খুব ভালো লাগে। এতে এই যে পাতার জায়গাগুলো, এগুলোকে আলাদা করে দেখানো যায়। অনেক দিন আঁকা হয়নি, ঐতিহ্যই রাখলাম তাহলে। যাক, চলুন তাহলে আজ আসি, আবার গল্প হবে পরের একটা ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।